স্বৈরাচার পতন হয়েছে। তোমাদের মতো আমাদের স্কুল কলেজে পড়ার ছেলেরাই ফ্রন্ট লাইনে ছিল, তারা তোমরা সবাই মিলে আমরা মিলে স্বৈরাচারকে বিদায় করে বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করছি। এখন আগামী নির্বাচনে আমরা যেহেতু বগুড়ার মানুষ, আমাদের বগুড়ার মানুষের রিপ্রেজেন্টেটিভ হচ্ছে বিএনপি, ঠিক কিনা? কারণ বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়ি হচ্ছে বগুড়া, বেগম খালেদা জিয়া এখানকার বৌমা পুত্রবধূ, তারেক রহমান এখানকার সন্তান। আমরা যারা বগুড়াবাসী তাদের নৈতিক দায়িত্ব বিএনপিকে ভোট দেওয়া, ঠিক কিনা? তাহলে আমরা একটু, তোমরা যেহেতু লেখাপড়া করো, তোমরা একটু অন্যদের চাইতে একটু আলাদা না, লেখাপড়া জানা মানুষ, তোমরা দশজন মানুষকে আরো বুঝাবে এই কথাটা যে বিএনপির কোনো বিকল্প বগুড়াতে নেই। আমাদের বিএনপিতে এর ইতিপূর্বে ক্ষমতায় ছিল দেখে আমাদের কিন্তু বগুড়া পৌরসভার ভিতরে কোনো রাস্তাঘাট আর কাঁচা নেই, ঠিক কিনা? তোমরা দেখোনি, আমরা দেখছি। আমাদের এলাকায় কোনো পাকা রাস্তা ছিল না, কাঁচা রাস্তা, আর মেইন রাস্তাটি ইট পাড়া ছিল। আমি কমিশনার যখন হয়, এই সেই দিনের কথা, বিএনপি সেই সময় ক্ষমতায় ছিল, আমরা কমিশনার হলাম, তারেক রহমানের কাছে যে আর্জি করলাম, উনি আমাদেরকে বরাদ্দ দিল, আমরা পাকা করে ফেললাম। আগামীতেও যদি বিএনপি ক্ষমতায় আসে ইনশাল্লাহ আমরা কমিশনার থাকি না থাকি, আমরা যে আর্জি করলে ইনশাল্লাহ অনেক কিছু নিয়ে আসতে পারবো।
সতেরো বছর কিন্তু বগুড়ায় কোনো খেলা ছিল না, আবার সেই খেলা আমাদের স্টেডিয়াম চলে আসছে।
তো খেলা ছিল না তোমার, দেখো এই যে সতেরো বছরে আমাদের বগুড়া পৌরসভায় কোনো বরাদ্দ আসেনি। গভর্নমেন্ট যে একটা থোক বরাদ্দ প্রতি বছর আসে, সেটা আসেনি। গতানুগতিক ওই ছোটো ছোটো পৌরসভায় যেরকম দেয় ওই রকম আমাদেরকে বরাদ্দ দিত। তো ওই অপ্রতুল বরাদ্দ দিয়ে তো তুমি কিছু করতে পারবে না। তো সবার কাছে দোয়া চাই, তোমরা সবাইকে বলবা, বাসায় বলবা, এবং তোমাদের ভিতরে অনেকেই ভোটার এখন, বেশিরভাগই তো আমি দেখতেছি তোমরা ভোটার হয়ে গেছো। তোমাদের কাছে আমার অনুরোধ, আগামী নির্বাচনে তোমরা ধানের শীষে ভোট দেবে, দেবে তো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, thank you.
একত্রিশ দফা দিতে তারেক রহমানের সন্তান হচ্ছে যে ভবিষ্যতে নতুন রাষ্ট্র যে গঠনটা হবে এই একত্রিশ দফার মাধ্যমে।
ধরেন একটা লিফলেট নেন, খালেদা জিয়ার সালাম নেবেন, ইনশাল্লাহ ধানের শীষে ভোট দেবেন। মেরামতের লিফলেট নিয়ে এসেছি, আপনারা দোয়া করবেন, ভোট দেবেন, মা বোনেদের সালাম দেবেন। ধানের শীষ ছাড়া বগুড়াতে কোনো উন্নয়ন হচ্ছে না, হয়নি সতেরো বছর। আমরা কমিশনার ছিলাম, আপনার রাস্তা ভেঙে গেছে, মেরামত করতে পারি না, কারণ অনুদান ছিল না, বরাদ্দ ছিল না। বিএনপি দরকার আমাদের বগুড়ার জন্য। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাঁড়ান একটু পরে নিন আপনারা, ধানের শীষে ভোট দিয়েন। জি আসসালামু আলাইকুম।
সিরাজ সাহেব ছেলের জন্য আমরা।
না ঠিক আছে।
ছেলে তো পায় নাই।
ভালো আছেন না? তাহলে এলে পড়বেন, সরগুলো পড়বে পাবেন, কথা বুঝছেন? এটা কি তাপ হয়ে আছে না এলে? ওই দেখো সামনে চলে যাও,
আসো আসো আসো, তুমি আসো।
সামনে চলে যাও। হাতে ভালো আছেন না?
ওই বাজুর তলায় বসে থাকে না।
খাইলে বলে নেই। হ্যাঁ ঠিক আছে, আমার সালাম দিও, এটা পড়ে নিও তোমরা। হ্যাঁ ঠিক আছে বাবা। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
না পুরোটা ওইদিকে।
ওই মুখে ওই মুখে ওই দিকে কে পশ্চিম দিকে।
হ্যাঁ কও অবশ্যই।
আল্লাহু আকবার। কৌশল যা আছে।
লিফলেট দোয়া করবেন, সালাম নেবেন, আর সবাইকে বলবেন ধানের শীষে যেন ভোটটা দেয়।
বাড়ির সবাই বলবেন।
পড়ে নিয়ে থাকবেন আপনারা, পড়ে নিয়ে এমনি করে অনেক মানে কি করবে যে আমাদের এরকম অনেক দফা ঘোষণা করছিল।